দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি দেশি বিদেশি গাছের চারা খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা চলে এসেছি রায়পুর অ্যাগ্রো নার্সারিতে। আমরা এই নার্সারিটা ঘুরিয়ে দেখাবো, কি কি দেশি বিদেশি চারা রয়েছে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। যারা গাছপ্রেমী রয়েছেন, যারা গাছ ক্রয় করতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা নার্সারি মালিকের নাম্বার ঠিকানা দিয়ে দিব, নাম্বার ঠিকানা নিয়ে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বড় নার্সারি। এই নার্সারির মালিক যিনি রয়েছে রমজান ভাই, রমজান ভাইয়ের সাথে আমি কথা বলার চেষ্টা করি। রমজান ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ আমার এখানে আসার জন্য।
আচ্ছা ভাই, এই যে একটা আমের গাছ দেখতেছি, এটা কি জাতের আম?
এটা হচ্ছে ভাই সূর্য ডিম।
সূর্য ডিম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বছর আমের মানে এত স্পট আসার কারণ কি ভাই?
এই বছর তো আপনার অনেক তাপের তাপের কারণে আমগুলোর কালারটা একটু ডিসকালার হয়েছে।
আচ্ছা, এখানে আপনার কি কি জাতের আম আছে?
আমার এখানে তো এটা তো আমের বাগান না, এটা আমার নার্সারি। এখানে নার্সারিতে আপনার বিভিন্ন ধরনের আমের চারাই আছে, যেমন সূর্য ডিম রয়েছে, রেড আইবেরি রয়েছে, কিং অফ চাকাপাত আছে, কিউজাই আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, আরও অনেক ধরনের আমের জাত কিন্তু আমার নার্সারিতে আছে। চারা, হুম চারা আছে।
চারা আছে। আচ্ছা, আপনি রুবি লঙ্গানের কথা বলছিলেন, আমরা ওই গাছটা একটু দেখব। ওই গাছটার বয়স আপনি বলছিলেন যে ব্যাপক পরিমাণে ফুল ফল আসছে, এটা একটু দেখানোর চেষ্টা করব দর্শকদেরকে।
হ্যাঁ, আসলে এই যে এগুলো হচ্ছে রুবি লঙ্গান।
আচ্ছা, অনেক বড় একটা ছোট চারা,
হ্যাঁ, এটা হচ্ছে ছোট্ট একটা চারা, এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস।
আর এই যে লঙ্গানগুলা, এগুলা কিন্তু আমি বাণিজ্যিকভাবে চাষ করা। আমার এখানে আমার চার কাঠা মতো জমির উপরে আমার এটা বাণিজ্যিকভাবে চাষ করা। আমি বারোটা লঙ্গানের জাত নিয়ে কাজ করছি এই জায়গায়। হ্যাঁ, তার এর ভেতরে আপনার কয়েকটা আমি নাম বলি, যেমন আমার রুবি লঙ্গান আছে, রেড ক্রিস্টলা আছে, পিং পং আছে, তারপরে হোয়াইট লঙ্গান আছে যেটা সাদাটা, ফোর সিজন আছে, সিডলেস লঙ্গান আছে, তারপরে আপনার ডায়মন্ড রিভার আছে, কোহলা আছে, চায়না আছে, থাই লঙ্গান আছে, আরও কয়টা নতুন কয়টা লঙ্গানের জাত আছে।
কি কি আছে কয়েকটার নাম শুনি।
ওইগুলো আমরা আগে ফল পাই, তারপর ওইগুলোর নাম আমরা প্রকাশ করব।
এই গাছটার বয়স কতদিন হবে?
এই গাছটার বয়স হচ্ছে আমার এখানে লাগানো আট মাস।
আট মাস।
আট মাস আগে আমার রোপণ করা গাছগুলা।
আচ্ছা, ব্যাপক পরিমাণে ফুল আসছে। ভাই একটু কাছে এনে একটু ফুল ফলগুলো একটু দেখাবেন দর্শকদেরকে।
হ্যাঁ
আচ্ছা, এই গাছটা যখন রোপণ করছিলেন ভাই, আসলে কিভাবে রোপণ করছিলেন?
হ্যাঁ, এই গাছটা যখন আমি রোপণ করছিলাম তখন আমার এখানে রাউন্ডে আমি তিন ফুট বাই এক ফুট ডিপে আমি প্রথমে গর্ত খুঁড়ি। গর্ত খোঁড়ার পরে আমার গর্তের ভেতর থেকে যে মাটিগুলো আসে, ওই মাটিগুলার আমি দুই ভাগ মাটি আলাদা করে এক ভাগ মাটি আমি এখানে রাখছিলাম। রাখার পরে ওখানে আমি জৈব সার, বাজারে একটা জৈব সার পাওয়া যায় আমাদের এখানে, ওইটা বস্তাজাত একটা জৈব সার চল্লিশ কেজি করে থাকে। ওই জৈব সারের
নাম বলা যাবে জৈব সারটার?
কণিকা সিডের একটা সার আমাদের এখানে পাওয়া যায়, জৈব সার। ওইটা হচ্ছে আমি দুই ভাগ মতন যে মাটি দুই ভাগ আমি ফেলে দিছিলাম গর্ত থেকে, ওই দুই ভাগ মাটির সাথে আমি জৈব সারটা মিক্স করে সাত দিন পরে আমি গাছটা রোপণ করে দিছিলাম ওই জায়গায়।
মানে সার দেওয়ার সাথে সাথে রোপণ করেন নাই?
না, সার সার দিলে দেখা যাচ্ছে সারে একটা গ্যাস থাকে, ওই গ্যাসের কারণে কোনো সময় গাছ মারা যায়। ওই জন্য আমরা সাত দিন পরে যখন গ্যাসটা চলে যায় মাটির থেকে, তখন আমরা গাছটা ওখানে রোপণ করছিলাম। আর
রোপণ করার কতদিন পরে ফল আসছে?
রোপণ করার আমার এটা রোপণ করার দুই আড়াই মাস পরেও আমার এখানে ফুল আসছিল, কিন্তু আমি সেই ফুলগুলো রাখি নাই। আমার চারা গাছে আপনি দেখলে বুঝতে পারবেন, আমার যে গাছগুলো আমি বিক্রি করি গাছগুলোতেও আমার ফুল আছে, আমি দেখাবো। তারপরে আট মাস বয়স যখন হলো, এবারের যে ফলগুলো আসছে এগুলো আমি নিয়েছি, কারণ আমার গাছটা এখন ফল নেওয়ার ফল নিতে পারবে। তা আপনার ছোট তাই কি, তাও এখন ফল নিতে পারবে গাছে।
কিন্তু গাছ তো অনেক ছোট,
আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে গাছের ডালটা আছে, এই যে থোকা, প্রত্যেকটা থোকাতে কিন্তু যে ফল দাঁড়াইছে এখানে। আর লঙ্গানের একটা গুণ হচ্ছে আপনার ফল কিন্তু দাঁড়াবে। অন্যান্য দেখা যাচ্ছে লিচুতে যেমন ফল ঝরে যায় থাকে কম, এটাতে কিন্তু তেমন না, আপনার ফুল আসলে আপনার ফল দাঁড়াবেই। আর এটা লিচুর পরে, এখন কিন্তু লিচুর সিজন প্রায় শেষ, আর কেবল এটাতে কেবল গুটি বাজছে। এই জিনিসটা কিন্তু বাজারে চাহিদাও আছে। আর একসাথে কিন্তু সব গাছে এটার ফুল আসে না, আক পেস করে আসে। এটাতে যেমন গুটি বাজছে, অন্যটায় কেবল ফুল আসছে।
এটাতে ফুল ফল ঝরা সমস্যা আছে কিনা?
এটা ফুল ফল ধরার সমস্যা খুবই কম,
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, গাছ তো ছোট, আচ্ছা এই সময় যদি আমরা ফল নেই পরবর্তী কি এরকম ফল আসবে?
গাছ ছোট, পরবর্তীতে এছাড়া বেশি ফল আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এই গাছে পানি কীরকম দিতে হয়?
এই গাছে পানি দেখা যাচ্ছে আপনার মাটি একেবারে শুকাই গেলে তখন আপনার গাছেই বলবে আমার পানি প্রয়োজন, তো অবশ্যই পানি দিতে হবে, পানিটা খায়।
মানে গাছের গোড়াটা যখন শুকিয়ে আসবে তখন পানি দিতে হবে।
একেবারে যখন গাছের গোড়া শুকায় আসবে তখন পাতাগুলাও দেখবেন যে একটু ঝিম মেরে যাবে, তো ঝিম মারানোর আগেই কিন্তু পানিটা দিতে হবে। পানি খায় গাছটা ভালোই।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে আমরা কিছু কিছু পাতা দেখতেছি ফুটা হয়ে গেছে, হ্যাঁ, এটা আসলে সমস্যা কি?
হ্যাঁ, এগুলা আমাদের ওই যে পোকাতে আক্রমণ করছিল, যার কারণে পাতাগুলো খেয়ে গেছিল।
কি পোকা এটা?
এটা হচ্ছে লাদি পোকা।
আচ্ছা, এইটা দমন করার জন্য কি ব্যবহার করেন?
এটা দমন করার জন্য আমরা আপনার ভলিউম যে ওষুধটা, ওইটা আমরা স্প্রে করছিলাম।
আচ্ছা, এটা করার পরে কি এখন এটা সুস্থ আছে পাতাটা?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
আচ্ছা, এই ফলটা ম্যাচুর হইতে হইতে আর কতদিন সময় লাগবে?
এই ফলটা ম্যাচিওর্ড হইতে এখনও আপনার দুই মাস মতো সময় লাগবে।
দুই মাস। সর্বোচ্চ ফলের সাইজ কত বড় হয়?
সর্বোচ্চ ফলের সাইজ হবে আপনার বিশটাই কেজি, মনে করেন বিশটাই পঁচিশটাই কেজি গড়।
আচ্ছা, বিশটায় এক কেজি হবে, বিশটা পঁচিশটা এক কেজি হবে।
জি হ্যাঁ, কিন্তু এগুলা তার কেজি হিসাবে বিক্রি হয় না, এগুলা পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, এটা কি জাত বললেন?
এটা হচ্ছে রুবি লঙ্গানের জাত।
রবি লঙ্গান।
হ্যাঁ
পিছনে আর একটা ছোট্ট একটা গাছ দেখতেছি, ওইটাতেও অনেক বেশি ফুল দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছটা যেমন দেখেন, এই এই গাছটা কিন্তু বয়স বেশি না। এই গাছটা রোপণ করা হচ্ছে আমার এই গাছের টোটালে তিন মাস হলো এটা রোপণ করা।
এইটাও কি রুবি লঙ্গান?
হ্যাঁ, এটা রুবি লঙ্গান।
আচ্ছা, আর অন্য কোনো জাতে এরকম ফুল ফল আসছে কিনা?
হ্যাঁ, ওদিকে আমার ওই যে ইয়ে আছে, আমার রেড ক্রিস্টল আছে আমার ওই সাইডে, এগুলাতে আপনার ফুল আসছে এই যে।
এটা রেড ক্রিস্টাল, এইটা কোন দেশি?
হ্যাঁ, এটা হচ্ছে রেড ক্রিস্টল, এগুলো ভিয়েতনামের জাত।
সবই ভিয়েতনামের জাত।
হ্যাঁ হ্যাঁ, রেড ক্রিস্টল এটা ভিয়েতনামের একটা জাত।
এইটা এই গাছের বয়স কতদিন হয়েছে?
এইটার বয়সও আট মাস।
আট মাস। আচ্ছা, এই চারাগুলোর প্রাইস কিরকম থাকে?
হ্যাঁ, এটাতে এটাতে প্রথম ফুল আসছে। এগুলার চারার প্রাইস আমরা মনে করেন বর্তমানে বিক্রি করছি রেড ক্রিস্টলা পনেরোশো টাকার ভেতরে আমরা বিক্রি করছি রেড ক্রিস্টলাটা।
রুবি লঙ্গান।
রুবি লঙ্গানটা আমরা বিক্রি করছি আটশো টাকা, এক হাজার টাকা। ওটা দুই রকমের চারা আছে, আটশো এক হাজার।
আচ্ছা, বিভিন্ন জাতের রঙিন আম দেখলাম, এটা চারার প্রাইস কিরকম দেয়?
রঙিন আমের প্রাইস যদি আপনি মনে করেন যে আমাদের কাছে ছোট যেই চারাগুলো আপনার চার থেকে পাঁচ ফুটের ভেতরে আছে, ওইগুলো আমরা দেখা যাচ্ছে ঝোপালো গাছ নিলে পাঁচশো টাকার ভেতরে আছে, একটু ঝোপালো কম নিলে তিনশো টাকার ভেতরে আছে, মানে চারার কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা, আমরা সামনে মালটা দেখতেছি আপনার ক্যারেটের মধ্যে লাগানো আছে, এটা কি জাতের মালটা?
এইগুলা হচ্ছে আপনার ভিয়েতনামের জুস মালটা বারো মাসিটা।
ভিয়েতনামি জুস মালটা।
হ্যাঁ, জুস জুস মালটা বারো মাসি।
আচ্ছা, বারো মাস। এই সময় তো মালটা থাকে না গাছে, তো আপনার গাছে তো আছে।
না, এটা শুধু এটাই থাকবে। হ্যাঁ, এটা ম্যাচুয়েট ফল, আর কিছুদিন ভেতরেই ফলগুলো খাওয়া যাবে।
আচ্ছা, এই ভিয়েতনামি জুস মালটার চারা আছে কিনা?
হ্যাঁ, চারা আছে, আমার কাছে চারা আছে।
ওই চারাগুলো রোপণ করার কতদিন পরে ফল পাবো?
ওই চারা রোপণ করা ছয় মাসের ভেতরে ফল পাবেন, ছয় মাসের ভেতরে অ্যাভেলেবেল চারা আছে।
ছয় মাসের মধ্যে। এর কি অ্যাভেলেবেল চারা থাকে?
এগুলো তো বাণিজ্যিক চাষ করার জন্য আমাদের অ্যাভেলেবেল চারা আছে।
আচ্ছা, আপনার পিছনে একটা গাছ দেখতেছি, এইটা কি?
এটা হচ্ছে লোকাট, লোকাট ফল।
লোকাট ফল।
এটার ফলটা হয়ে থাকে হলুদ, কিন্তু এটা একটা টক, টক জাতীয় ফল।
আচ্ছা, এই চারা তো প্রায় সাড়ে তিন ফিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা তো ফল আসবে সামনের বছর, এটার ফল দেখাবো ইনশাল্লাহ।
এই চারাগুলোর প্রাইস কিরকম থাকে ভাই?
এইগুলা চারার প্রাইস আমরা সাতশো আটশো টাকা বিক্রি করি।
সাতশো আটশো টাকা।
জি।
আচ্ছা, যেহেতু আপনার নার্সারিটা ঘুরে দেখাচ্ছি, আমরা আরো কিছু দেখাই। সামনে একটা ছোট কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল ঝুলতেছে দেখতেছি।
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এটার কালারটাই দেখতে পাচ্ছেন, উপরেও কিন্তু পিঙ্ক কালার চলে আসছে অলরেডি।
পিঙ্ক বলতে লাল, উপরেও লাল ভিতরেও লাল।
হ্যাঁ হ্যাঁ, এটার এই যে কালার আসছে, লাল কালারটা কেবল আসা শুরু হয়েছে।
আচ্ছা, এটা তো চমৎকার লাগতেছে।
চমৎকার লাগছে না?
হুম, এই গাছটার বয়স কতদিন হবে ভাই?
কালার চলে আসছে এটার। এই এই গাছটার বয়স হচ্ছে আমার এক বছর, প্রায় এক বছর হতে গেল গাছটার বয়স।
আচ্ছা, চার সাড়ে চার চার ফিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চারার প্রাইস কিরকম থাকে?
কাঁঠালের চারা আমরা চারশো টাকা, তারপর আপনার একটু বড় চারা নিলে আটশো এক হাজার, মানে সাইজের উপর না, এগুলো বিদেশি জাত।
এগুলি তো দেশি না, সব বিদেশি।
আর এগুলা তো বিদেশতে যখন আমরা বাইরেতে যখন আসে এক এক সময় কিন্তু এক একটা দাম, তো এক দামে সবসময় আমরা বেশি না, কোনো সময় আমরা কমেও বিক্রি করি, আবার কোনো সময় বেশি।
আচ্ছা, আপনার কাছে যে এই কাঁঠালের চারাগুলো আছে বর্তমান, ওইটা রোপণ করার কতদিন পরে ফল পাবো?
হ্যাঁ, রোপণ করা আট মাসের ভেতরে ফল পাবে ইনশাল্লাহ, আট মাস।
আট মাস। আচ্ছা, সামনে একটা আমের গাছ দেখতেছি, এইটা তো আপনার নার্সারির প্রজেক্ট, তাই না? এটা তো ফলের বাগান না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে নার্সারির প্রজেক্ট।
আচ্ছা,
মানুষজন তো সবসময় যারা দূরের থেকে আসে সবাই কিন্তু বাগান ভিজিট করার সময় থাকে না, তারা দেখা যাচ্ছে রানিংয়ের পরে এসে নার্সারিতেও কিছু ফল ফলালি দেখলে তাদের ভালো লাগে।
এটা তো নৌকার মতো বাঁকা হয়েছে ভাই, এটা কি আম?
হ্যাঁ, এটা হচ্ছে রেড আইভরি।
Red ivory.
হ্যাঁ, এটা সর্বোচ্চ মনে করেন এক কেজি, এক কেজি দুইশো তিনশো এরকম।
এটা সর্বোচ্চ কত কেজি হয়? এত বড় হয়?
হ্যাঁ, এত বড় হয়। এখনই আপনার আমের ওজন প্রায় এক কেজি আছে।
হ্যাঁ, এই গাছটার বয়স কতদিন হচ্ছে?
না, এই গাছটার বয়স হচ্ছে এক বছর।
এক বছর।
হ্যাঁ, এই গাছটা তো অনেক আম ছিল, আমগুলো আমার পাশে অন্য অন্য জমি ক্ষেত চাষ হয় তো আবাদ হয়, চুরি হয়ে গেছে আমগুলা।
আচ্ছা আচ্ছা, এই চারার প্রাইস কিরকম থাকে?
এই চারার প্রাইসও মনে করেন এরকম পাঁচশো তিনশো, চারা সাইজের উপরে ডিপেন্ড করবে আসলে কেমন চারা নিবে।
আচ্ছা, আপনার পাশে পেঁপে দেখতেছি, এটা কি কি পেঁপে জাত?
এটা হচ্ছে আপনার গ্রিন লেডি জাতের পেঁপে।
Green lady.
হ্যাঁ, এটা লাগানোর বয়স হয়েছে মনে হয় আমি লাগাইছি আপনার চল্লিশ দিন মতন।
বয়স কতদিন হয়েছে এটার?
এটা ষাট দিন বয়স হলে আপনার পেঁপে ধরা শুরু হবে।
ষাট দিন পরে পেঁপে ধরে।
ষাট দিনের ভেতরে পেঁপে ধরা শুরু হবে।
এই পেঁপের চারাও আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, পেঁপের চারা আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, আমরা ওই পাশে অনেকগুলা কাঁঠালের চারা আছে দেখতেছি, একটু ওই পাশে যাবেন, আমরা একটু দর্শকদেরকে কাঁঠালের চারাগুলো দেখাই।
হ্যাঁ,
এই যে এই সারিতে যে কাঁঠালের চারা আছে, এখানে কি কি জাতের কাঁঠালের চারা আছে?
এগুলো হচ্ছে আপনার বারো মাসের সবুজ কাঁঠালটা, যেটা সবুজ কালার হয় ওইটা বারো মাসের সবুজ কাঁঠাল।
বারো মাসে। আচ্ছা
আর এদিকে যেটা দেখছি যে আমরা ওই যে লাল কাঁঠালটা আমাদের দেখলাম যে ধরছে গাছে, এইগুলো হচ্ছে ওই জাতটা।
জি, আচ্ছা, ওই পাশে মনে হয় সবেদা দেখতেছি।
হ্যাঁ, এটা এটা সবেদা গাছ, এটা বারো মাসের সবেদা।
এটা কি, এটা কি থাই না?
এটা থাই সবেদা, বারো মাসের থাই সবেদা।
ওই কর্নারে একটা ছোট জাম গাছ দেখতেছি, সাদা জাম।
ওটা হচ্ছে সাদা জাম। হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে তো অনেক ধরনের ফলের চারা আছে।
হ্যাঁ, ফলের চারা আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ফলের চারাই পাওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই, একটা নার্সারি ঘুরিয়ে দেখাইতে গেলে অন্তত এক থেকে দেড় ঘন্টা দেখানো যায় না, আসলে অনেক বড় নার্সারি থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, যেহেতু আমরা অনেকগুলো গাছ দেখাইলাম, কারো যদি গাছের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার কাছে যেন যোগাযোগ করে একটা মানুষ নিতে পারে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন আপনার নাম সহ ঠিকানা।
হুম। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রমজান আলী। আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা আর রায়পুর ইউনিয়ন। আর আমার নার্সারিটা হচ্ছে রায়পুর ইউনিয়ন পরিষদের একেবারে সামনে।
রমজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ অনেকগুলো গাছ দেখানোর চেষ্টা করলাম আমরা। এই নার্সারিতে অনেকগুলো ফলের গাছ রয়েছে দেশি বিদেশি। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে দেখে শুনে চারাগুলো ক্রয় করতে পারবেন। আর একটা নার্সারির ভিডিও কিন্তু কমপক্ষে এক ঘন্টার উপরে না গেলে শেষ করা যায় না, আর ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখেন না। তাই কম সময়ের মধ্যে এক্সক্লুসিভ যে জিনিসগুলো এগুলি দেখানোর চেষ্টা করছি। আশা করছি এরকম ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন, সেক্ষেত্রে ফলের গাছ সম্পর্কে একটা ধারণা হবে, নতুন নতুন ফলের গাছও দেখতে পারবেন। আমরা ভিডিওটা শেষ করার আগে পিছনে একটা বড় আম গাছ আছে, এই আম গাছে অনেক বড় বড় সাইজের আম ধরছে, এই গাছটা দেখেই আমরা ভিডিওটা শেষ করব। আশা করছি যারা ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে ওই আম গাছটা দেখানোর চেষ্টা করি। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা যদি এসে দেখে শুনে ক্রয় করেন, আপনার একটা ভালো ধারণা হবে, বিভিন্ন ধরনের গাছ দেখতে পারবেন। আর পাশাপাশি যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি পাঠিয়ে দিয়েও কিন্তু ওনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমের সাইজ, এটা কি জাত ভাই?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, এটাও আপনার এক কেজি তিনশো চারশো গ্রাম সর্বোচ্চ ওজন হয়। আমার এই গাছেই ছিল এক কেজি প্রায় চারশো গ্রাম ওজনের আম।
আচ্ছা, এই পাশে মনে হয় একটা দেখতেছি।
হ্যাঁ, এই পাশেও একটা আছে বড় সাইজের, এই যে।
আচ্ছা, চমৎকার। আসলে বড় বড় আম আছে। দর্শক, আসলে আমরা আর ভিডিওটা বড় করব না।
হুম।
যদি রমজান ভাইয়ের কাছ থেকে কেউ চারা ক্রয় করতে চান, শুধু ওনার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি নিয়ে যোগাযোগ করেও চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে ওনার নার্সারিটা দেখে শুনে তারপর ক্রয় করবো, সেক্ষেত্রে ওনার দেওয়া ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত আমরা নতুন নতুন ফল গাছ, বিভিন্ন ধরনের নার্সারি, ফলের বাগান দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। রমজান ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, Nil Bangla কৃষির ইউটিউব চ্যানেলকেও আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।